দর্শক, সাতছড়িতে আবারও একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গিয়েছে। প্রায় আমরা যতটুকু শুনেছি তিনজন ইতিমধ্যে নিহত হয়েছে এবং বাকি দুজনের অবস্থা খুবই খারাপ অবস্থায় রয়েছে। তাদেরকে কিন্তু হবিগঞ্জ সদর হাসপাতালের দিকে নেওয়া হয়েছে, আমরা যতটুকু জনতার মুখ থেকে শুনেছি। দর্শক দেখতেই পাচ্ছেন যে সাতছড়ি বলতে সাতছড়ি যাওয়ার পথে যে মধ্য দেওয়ার গাছ আমতলী এলাকায় সর্বপ্রথমেই কিন্তু দুইটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। তারপরে কিন্তু এই সংঘর্ষের মাঝ রোডে হওয়ার কারণে কিন্তু আরেকটি মোটরসাইকেল এবং একটি টমটমও তাদের সাথে দুর্ঘটনার শিকার হন। প্রায় মোটামুটি তিনটি মোটরসাইকেল একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে একটি ব্যাটারি চালিত টমটমও। প্রায় অনেক মানুষই আঘাত লেগেছে টমটমে, বেশ কয়েকজন যাত্রীও ছিল। তবে মোটরসাইকেলের দুইজনের অবস্থা খুবই খারাপ যতটুকু আমরা জানতে পেরেছি। উপস্থিতিতে দুজন কিন্তু ঘটনাস্থলেই নিহত হয়েছে, আর বাকি যে দুজনকে হবিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যে মানুষ উদ্ধার করে নিয়েছে। দেখেন মোটরসাইকেলগুলো কিভাবে পড়ে রয়েছে এবং স্থানীয় জনতা যারা রয়েছে তাদের মুখ থেকে আমরা জানতে পারি যে মোটরসাইকেলের যে গতিগুলা খুবই স্পিডে আসছিল, গতি খুব বেশি ছিল, সেই কারণে কিন্তু মুখোমুখি সংঘর্ষটা হয়েছে। ইতিমধ্যে স্ক্রিনে আমরা একজনের ছবি পেয়েছি, সেই ছবিটা আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি যিনি মারা গিয়েছে। তবে উপস্থিতিতে আমরা কাউকে পাইনি যারা দুর্ঘটনার শিকার হয়েছেন, তাদের নাম পরিচয় আসলে ভালো করে আমরা কিছু জানতে পারিনি। তবে আমরা জানতে পেরেছি যে ইতিমধ্যে দুই থেকে তিনজন নিহত হয়েছে। তো দর্শক, সাতছড়ি যে রাস্তাটি রয়েছে নীরব রাস্তা, পাহাড়ি রাস্তা, আমরা অনেক সময় এই রাস্তা নিয়ে অনেক ভিডিও করেছি, আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করেছি, কারণ এই রাস্তার মধ্যে প্রায় দিনই দুর্ঘটনা ঘটে, প্রায় প্রতিদিন একটা না একটা ছোট বড় দুর্ঘটনা ঘটে। এই সাতছড়ি রাস্তা দিয়ে কিন্তু অসংখ্য মানুষের প্রাণ গিয়েছে ইতিমধ্যে এবং অনেক মানুষ যারা বেঁচে রয়েছে তাদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আমি যারা সাতছড়ি চলাফেরা করেন অবশ্যই একটু বুঝে শুনে চলাফেরা করবেন। আর সাতছড়ির এই রাস্তাটি আপনারা জানেন, গত বেশ কয়েকদিন আগে থেকে কিন্তু যে প্রশাসন রাত এগারোটার পর থেকে এখানে গাড়ি চলাচল, যাত্রীবাহী গাড়ি চলাচল, পণ্য পণ্যবাহী গাড়ি চলাচল সব কিছু কিন্তু টোটালভাবে নিষেধ করে দিয়েছে পুলিশ প্রশাসন। আপনারা এই বিষয়টা হয়তো জানেন, আমরা এই বিষয়টা নিয়ে একটা লাইভও করেছিলাম যে রাত্রি এগারোটার পর এই রাস্তা দিয়ে চুরি ডাকাতি ছিনতাই অনেক কিছু হয়, আপনারা এই রাস্তা দিয়ে চলাফেরা করবেন না। আর দর্শক, এই ঘটনা দেখতে পাচ্ছেন প্রায় বেলা তিনটার দিকে ঘটনাটা ঘটেছে আজ।
আজকের ঘটনা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো যারা এই দুর্ঘটনার শিকার হয়েছেন, যারা নিহত হয়েছেন, সঠিক তথ্য আমরা একটু পরে হয়তো পাবো, আপনাদেরকে আবার আরেকটি লাইভের মাধ্যমে কিংবা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর ঘটনাস্থলে আমরা যেতে যেতেই কিন্তু যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে কিন্তু গাড়ি করে চিকিৎসার জন্য হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, তাই ওনাদেরকে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে আমরা দেখাতে পারছি না। তবে স্থানে কিছু লোক রয়েছে, তাদের মুখ থেকে শুনতে পারবো কিভাবে ঘটনাটা ঘটেছিল। ওনাদের মুখ থেকে একটু শুনি, সাথেই থাকুন।
মরছে না তো মরবো, মগজ বাড়িতে মরবো না নিটা। টমটমে আছে, সাইকেল আছে তিনজন, তিন সাইকেল, একটা বাক্সে দুইটা বইটা রইছে। রং রাইট এটা আমরা দেখছি না, মুখামুখি সংঘর্ষ।
তবে
ঘটনা হচ্ছে দুইটা বাইক হইলে হইলো দুইটা বাইক, একটা আইতে একটা যাইতে, তে তিনটা বাইকে মুখোমুখি হইয়া মারছে টমটম, মাইরা তিনজন জায়গার মাঝে শেষ। আর তিনটার মাঝে দুইটা মোটরসাইকেলের একবার অস্তিত্ব নাই। আর এক ওই আর এরা পরিচয় পাওয়া যাইতেছে না, যে ওই এই ভিডিওটা দেখে যাতে এরা পরিচয়টা আমরা তাড়াতাড়ি দেয় আর কি।
দেখলাম দেখলাম তো।
আর দর্শক, যদি আপনারা জানেন কিংবা কারা নিহত হয়েছে, তাদের ছবি কিংবা তাদের ঠিকানা পান, অবশ্যই আপনাদের কমেন্টে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা চালাচ্ছি, সদর হাসপাতালে আমাদের লোক রয়েছে ইতিমধ্যে, যারা সঠিক ঠিকানা পাবে, সঠিক ঠিকানা পেলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করবার। যদি আপনারা কেউ জানেন, তাদের ছবি সংগ্রহ করতে পারেন, যারা নিহত হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কিংবা আমাদের এই যে নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। তো দর্শক, যারা সাতছড়ি দিয়ে চলাফেরা করেন, সাতছড়িতে সবসময় হাঁসের মাংস খাওয়ার জন্য কিংবা একটু ঘুরে বেড়ানোর জন্য আসেন, বিশেষ করে এই মোটরসাইকেল যুগে যারা আসেন তাদেরকে আমি সতর্ক বার্তা করছি, এই রাস্তাটি কিন্তু আসলে ভালো নয়। এই রাস্তার মধ্যে বেশিরভাগ যতগুলা মানুষ দুর্ঘটনার শিকার হয়েছেন, নিহত হয়েছে, প্রত্যেকটাই কিন্তু মোটরসাইকেলের, বেশিরভাগই কিন্তু মোটরসাইকেল দুর্ঘটনায় মানুষ নিহত হয়েছে এবং পঙ্গুত্ব বরণ করেছে। যারা মোটরসাইকেলে দুর্ঘটনার পরেও বেঁচে যান, তাদেরকে দেখবেন হয়তো পা সারা জীবনের জন্য শেষ হয়ে গেছে, যে কোনো একটি অঙ্গ চলে গিয়েছে। তাই বলবো, দ্রুত গতিতে যে কোনো গাড়ি আপনারা ধীর ধীর গতিতে চালান, দ্রুত গতিতে চালানোর প্রয়োজন নাই। সময়ের চাইতে দশ মিনিট পরে যান, জীবনটা নিরাপদ রাখুন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যে ফ্যামিলি থেকে মানুষগুলো হারিয়েছে, যে মানুষগুলো আজ নিহত হয়েছে, সেই ফ্যামিলির মানুষই জানে তাদের মূল্য কতটুকু। হয়তো এমন একটি মানুষ ছিল যার কারণে সারাটা ফ্যামিলি চলতো, সারাটা ফ্যামিলি তার রিজিক নষ্ট হয়ে গেছে এবং তার আয় রোজগারেই কিন্তু সারাটা ফ্যামিলি মানুষ ভাত খেত কিংবা সংসার পরিচালনা করত। আজ যদি সেই মানুষটি না থাকে, তার সংসারে কি অবস্থা হবে একটু ভেবে দেখুন আপনি।
রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, আন্তর্জাতিক, বিনোদন, খেলাধুলা, টকশো সহ দেশ বিদেশে সব খবর তুলে ধরতে এক ঝাঁক মেধাবী সাংবাদিকদের নিয়ে অনলাইন ও ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।